যখন ক্ষেপণাস্ত্রের চেয়ে শক্তিশালী হয়ে ওঠে ভয়, যখন দুটি পুরনো সভ্যতা একে অপরের দিকে ক্ষেপণাস্ত্র ছোড়ে, তখন কি তারা শুধু কেবল ভূখণ্ড দখলের জন্যই লড়ে, নাকি তারা ধ্বংস করতে চায় নিজেদের ইতিহাসের গভীর ক্ষত আর ভবিষ্যতের অজানা ভয়কে? ইরান ও ইসরায়েলের এই সাম্প্রতিক সংঘাত কেবল অস্ত্রের ঝনঝনানি নয়, এটি তার চেয়েও অনেক বেশি কিছু। এটি একটি আয়নার যুদ্ধ, মিরর ওয়ার, যেখানে দুই পক্ষই একে অপরের মধ্যে নিজেদের সবচেয়ে বড় ভয়ের প্রতিচ্ছবি দেখতে পায়। এটি দুটি জাতির সম্মিলিত অবচেতন মনের এক ভয়াবহ বহির্প্রকাশ। ইসরায়েলের জাতীয় পরিচয়ের গভীরে প্রথিত এক অদম্য ধারণা হল তারা অজেয়। তাদের আকাশকে সুরক্ষিত রাখতে যে দুর্ভেদ্য দেয়াল তারা তৈরি করেছে, আয়রন ডোম, ডেভিড'স স্লিং, অ্যারো থ্রি, সেগুলো শুধু সামরিক প্রযুক্তি নয়, এগুলো এক মনস্তাত্ত্বিক ঢাল, যা তাদের নিজেদের দুর্বলতার অনুভূতি থেকে আড়াল করে রাখে। কিন্তু যখন ইরানের সম্মিলিত আক্রমণের সেই দুর্ভেদ্য দেয়াল সামান্য আঁচড় লাগে, তখন দুর্গের চেয়েও দ্রুত ভেঙে পড়ে ইসরায়েলিদের আত্মবিশ্বাসের। বেনগুরিয়ান বিমানবন্দর থেকে মানুষের পালিয়ে যাওয়ার সেই ভয়াবহ দৃশ্য কি শুধুই প্রাণ বাঁচানোর চেষ্টা, নাকি এটি একটি সুরক্ষিত ভবিষ্যতের স্বপ্ন ভেঙে যাওয়ার করুণ প্রতীক? সংবাদ মাধ্যমগুলো যখন ব্যস্ত ছিল ক্ষেপণাস্ত্রের সংখ্যা গুনতে, তখন ইসরায়েলিরা হয়তো গুনছিল তাদের নিরাপত্তা আশ্রয়ের শেষ দিনগুলো। ভয় তখন আর শুধু আকাশের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, তা নেমে এসেছিল প্রতিটি বাড়ির বসার ঘরে, শোবার ঘরে এবং প্রতিটি মানুষের মনের গভীরে। এবার আয়নার অপর দিকে তাকানো যাক। ইরানের জন্য এই আক্রমণ কি কেবলই প্রতিশোধ, নাকি দীর্ঘদিনের আন্তর্জাতিক অবরোধ আর বিচ্ছিন্নতার বিরুদ্ধে নিজেদের অস্তিত্ব জানানোর একটি মরিয়া প্রয়াস? যখন ইসরায়েলিরা ইরানের রাষ্ট্রীয় টিভির লাইভ স্টুডিওর কাছে আঘাত হানে, তখন অ্যাঙ্কর সাহার ইমামি অবিচল থেকে তার দায়িত্ব পালন করেন। তিনি কি শুধু পেশাদারিত্ব দেখাচ্ছিলেন, নাকি তার স্থির কণ্ঠ আর অটল চাহনি ছিল গোটা জাতির সম্মিলিত বার্তা, আমরা ভাঙব কিন্তু মস্কাবো না। ইরানের রাস্তায় নেমে আসা লক্ষ লক্ষ মানুষের স্রোতকে কেবল সরকারের সমর্থনে সীমাবদ্ধ রাখা যায় না। এটি তাদের জাতীয় গর্ব এবং বহিরাগত শক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার এক ঐতিহাসিক ধারাবাহিকতার প্রতিচ্ছবি। যখন একটি জাতি তার ইতিহাস, ধর্ম এবং পরিচয়কে কেন্দ্র করে প্রতিরোধ গড়ে তোলে, তখন সেই প্রতিরোধের শক্তি কতটা ভয়ঙ্কর হতে পারে, এই সংঘাত তারই এক জ্বলন্ত উদাহরণ। এই সংঘাত আমাদের নিয়ে যায় যুদ্ধের আধুনিক চরিত্রের দিকগুলোর দিকে, যেখানে তিন মিলিয়ন ডলারের একটি ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্র ছুটে যাচ্ছে কয়েক হাজার ডলারের একটি ড্রোনকে ধ্বংস করতে। যুদ্ধ বিশারদরা একে বলছেন, এটি এমন একটি যুদ্ধ যেখানে অর্থনৈতিকভাবে দুর্বল পক্ষও অর্থনৈতিক এবং মনস্তাত্ত্বিকভাবে পঙ্গু করে দিতে পারে। ইসরায়েল যখন বেছে বেছে ক্ষেপণাস্ত্র ধ্বংস করার সিদ্ধান্ত নেয়, তখন তারা কি সামরিকভাবে জিতেছে, নাকি অর্থনৈতিক এবং মনস্তাত্ত্বিকভাবে এক দীর্ঘমেয়াদী পরাজয়ের পথে হাঁটছে? আজকের যুগে জয় পরাজয়ের হিসাবটা কি আর প্রচলিত পদ্ধতিতে করা সম্ভব? এই সংঘাতের ধোঁয়া যখন মিলিয়ে যাবে, তখন হয়তো কিছু প্রশ্ন আমাদের ভাবতে বাধ্য করবে। এই প্রতিবেদন কোনো চূড়ান্ত সমাধানে পৌঁছানোর জন্য নয়, বরং কিছু গভীর প্রশ্ন রেখে যাওয়ার জন্য। এই আয়নার যুদ্ধে আসল শত্রু কে? অপরপক্ষ, নাকি নিজেদের ভেতরে জমে থাকা ভয় আর নিরাপত্তাহীনতা? যখন প্রযুক্তির কল্যাণে একটি বোতাম টিপে হাজার মাইল দূরের একটি শহর ধ্বংস করা যায়, তখন মানবিকতা, নীতি এবং নৈতিকতার অবস্থান কোথায়? আমরা কি এমন এক ভবিষ্যতের দিকে এগোচ্ছি যেখানে যুদ্ধ আর রণক্ষেত্র সীমাবদ্ধ থাকবে না, বরং তা ছড়িয়ে পড়বে আমাদের অর্থনীতি, সমাজ এবং প্রতিটি মানুষের মনের গভীরে? যুদ্ধ শেষে বিজয়ী হয়তো কেউ একজন হবে, কিন্তু ভাঙা আয়নার সামনে দাঁড়িয়ে দুটি জাতিই দেখবে নিজেদের ক্ষতবিক্ষত রক্তাক্ত প্রতিবিম্ব। আর সেই প্রতিবিম্বই হয়তো এই সময়ের সবচেয়ে নির্মম সত্য, যা মানুষ এড়িয়ে যাওয়ার চেষ্টা করেও সফল হচ্ছে না, হবে না।